ও মা, আজকে রাভা দিয়ে ডোনাট বানাচ্ছ নাকি?
হ্যাঁ রে, ভাবলাম তোর জন্য একটু বিকালবেলায় টিফিনটা বানাই।
বাহ, তাহলে তো বেশ ভালোই হবে, বিকালের টিফিনটা আজকে পুরো জমে যাবে।
চল তাহলে বানিয়েই ফেলি। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ক্রিসপি মাসালা রাভা ডোনাট। তার জন্য আমি নিয়ে নেব প্রথমে উপকরণ সুজি। তো সুজির আগে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব অল্প তেল। তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দেওয়ার পরে তারপর দিয়ে দেবো ধনে পাতা, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে জলটার মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। তো এখানে আমি 150 গ্রাম মতন সুজি নিয়েছি। তো 150 গ্রাম সুজিটা দিয়ে আর একটা আলু ম্যাশ করে নিয়েছি হাতের সাহায্যে, দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেব। তো ডোটা ভালো করে বানিয়ে নেওয়ার পরে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। মেখে নিয়ে তো এক এক করে আমি এইভাবে ছোটো ছোটো ডুমো ডুমো করে রিং পিস মতন করে নেব ডোনার। তো তারপর আমি তেলে, কড়াইতে তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি মিডিয়াম আঁচেই কিন্তু এটা ফ্রাই করব। বেশি বাড়ালে হবে না আঁচ বা কমালেও হবে না, মিডিয়াম রাখতে হবে, তবে ক্রিস্পি হবে, নাহলে কিন্তু ক্রিস্পিটা হবে না। তো এইভাবে আমি এক এক করে পরপর সব বানিয়ে নেব। বেশ খানিকটাই বানিয়েছি। তো বিকালের টিফিন মেয়ে খাবে, একটু বেশি বানিয়েছি, আমরাও খাবো। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলেছে। তো চলে এসেছি মেয়ের কাছে, একটু নাড়িয়ে নিলাম যাতে তেলটা টিস্যু পেপারে নিয়ে নেয়। নেওয়ার পরে মেয়ের কাছে চলে এসেছি, মেয়ে খেয়ে বলছে কেমন হয়েছে।
ও, দেখতে তো হয়েছে বেশ মুচমুচে, এবারে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। খেতে তো হয়েছে দারুণ। একটু সসের সাথে আরেক কামড় খেয়ে দেখি। বাহ, বিকালের টিফিনটা আজকে পুরো জমে গেল।